হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমার এক নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সো বন্ধুরা, এখন চলে এসেছি, এখন দুপুরবেলায় আমার রান্না হয়ে গেছে, কিন্তু আমি এখন বানাবো রাধা কৃষ্ণের জন্য ভোগ রান্না করবো, ডালে চালে খিচুড়ি রান্না করবো। আমি রাধা কৃষ্ণকে ডেলি ভোগ দিই, ডেলি দুপুরের ভোগ দিই, সকালে ভোগ দিই, রাত্রে ভোগ দিই। তো এখন দুপুরের ভোগটা দেবো, রান্না করবো। এদিকে আমাদের রান্না তো হয়েই গেছে। পটল আলু কষা বানিয়েছিলাম, উচ্ছে আলু ভাজা বানিয়েছিলাম, মাঝে মাঝে ভুলে যাই, কোথায় যে যায় আমার মাইন্ডটা নিজেই বুঝি না। সো বন্ধুরা, এখন দেখো আমি একটা প্যাক লাগিয়ে বানিয়ে নিয়েছি। এই প্যাকটা আমি ডেলি মুখে লাগাই, এখনও লাগাবো, একটু পরেই লাগাবো, ঠিক আছে? তো একজন আমাকে বলেছে কমেন্টে, তুমি একটু সেজে গুজে ভিডিও বানাতে পারো না? সেজে গুজে ভিডিও বানালেই কাউকে সাপোর্ট করতে হবে না, এমনিতেই ভিউজ আসে নাকি সেজে গুজে ভিডিও বানালে। সেজে গুজে ভিডিও বানালে নাকি কাউকে সাপোর্ট করতে হয় না, তাহলেই ভিউজ আসবে, সাপোর্ট, এই কথা বলেছে। তা আমি তাকেই বলতে চাইছি না, আমি সেজে গুজে ভিডিও বানাই না, কারণ আমি ব্লগ বানাই। আর ব্লগ করার জন্য পুরোটা দিন আমি যা করি না করি সব কিছু আমাকে ব্লগে তুলে ধরতে হয় তোমার সামনে। আর সারাদিন যদি আমি লিপস্টিক মেকআপ ওই সমস্ত করে বসে থাকি, তাহলে আমি স্কিন চর্চা কখন করবো? আমার মনে হয় লিপস্টিক মেকআপ তুমি করো যে না করো কোনো ব্যাপার না, কিন্তু রূপচর্চা তোমাকে ডেলি করতে হবে তোমার স্কিনটা সুস্থ থাকার জন্য। আমি এটাকে মানি, ঠিক আছে? কোথাও গেলাম, কোথাও ঘুরতে গেলাম, একটু মেকআপ করলাম, একটু সাজালাম, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ঘরের মধ্যে রেগুলারলি মেকআপ করে সাজা খোঁজা সেজে গুজে ভিডিও বানানো ওটা আমার দ্বারাই হবে না। আমি যেরকম সিম্পল বাড়িতে থাকি আমি সেরকমই তোমাদের সামনেই আসি। আমার তো লিপস্টিক ঘষা, তারপরে চোখে কাজল এক গাদা, এই সমস্ত হবে না, তোমাদের হবে না, ব্যাস। তো করে তাদের কাছে অ্যান্সার দেওয়ার মতন তো অ্যান্সার থাকে, ঠিক আছে? কিন্তু ফেসবুকে কাজ করতে গেলে না তোমার গান্ধীবাদী হতে হবে, বুঝেছো? ঠিক আছে, একটা গালে চড় মারলে তোমাকে আর একটা গাল লাগিয়ে দিতে হবে, এটা হলে তুমি ফেসবুকে কাজ করতে পারবে, না হলে করতে পারবে না, ঠিক আছে? তার জন্য ফেসবুকে কাজ করবে তো গান্ধীবাদী হয়ে, যে যারা বলছি বলুক, আমি আমার মতো কাজ করি, ঠিক আছে? কাজের দিকে ধ্যান দিয়ে দেখো কতগুলো বাসন পড়ে আছে, সমস্ত বাসন মাজতে হবে। তারপরে ওখানে দুধ না, একজন না কয়েকজন আমাকে বলেছে যে মিষ্টি দই recipe দিতে, তাই আমি তাদের জন্য আজকে মিষ্টি দই রেসিপিটা নিয়ে আসবো বলে ভেবেই রেখেছি। মিষ্টি দই বানাতেই হবে, দুদিন ধরে বানাইনি, খাইও নি, আমার খুব ভালো লাগে মিষ্টি দই খেতে। তো দেখো এই দইটা আছে না, এটা হচ্ছে টক দই, যেটাকে আমি নিয়ে এসে ছেঁকনির ওপরে রেখে দিয়েছিলাম। ছেঁকনির থেকে এর সাথে মানে এর মধ্যে যে এক্সট্রা যে পানিটা ছিল না, জলটা ছিল না, সেটা ঝরে গেছে। এটা এখন একদম বরফির মতো হয়ে গেছে, দেখেছো? তো এটা দিয়ে আমি বানাবো মিষ্টি দই। হেভি বক বক করি না। তো এই দেখো এই দুধটা বেশি বানাবো না, আমি ডেলি বানাই তো। দেখো এটা ফুল ক্রিম দুধ, এখানে যেটুকু দুধ আছে এই দুধটাকে ভালো করে গরম করে করে একটু ঘন করে, বেশি কিছু করতে হয় না। আমি কিন্তু গুড় দিয়ে বানাই বন্ধুরা, একটু তোমরা যদি চিনি দিয়ে বানাও বানাও, একটু মিশিয়েও ফেলে দিতে পারো, যতটুকু মিষ্টি খাবে পরিমাণে ততটুকুই। আবার বেশি মিষ্টি দেবো না কিন্তু, বেশি মিষ্টি দিতে নেই মিষ্টি দইয়ের মধ্যে, ঠিক আছে? একটু কম করে মিষ্টি দেবে, দিয়ে আমি তো দেখাবো কেন বলছি ভাই। তো চলে আসলাম বন্ধুরা ড্রেসটা চেঞ্জ করে, কারণ এখন আমি রাধা কৃষ্ণের জন্য ভোগ রেডি করবো, তাই জন্য আমাকে ড্রেসটা চেঞ্জ করতেই হবে। সো বন্ধুরা, এবার এই দুধটাকে দিয়ে আমি তোমাদের দেখাবো আমি কি করে মিষ্টি দই বানাই ঘরে। দুধটা গাঢ় করে জাল দিয়ে নেব, আবার খুব বেশি গাঢ় না, যাতে খোয়া যাতে না হয়ে যায়। আর আমুল দুধও মেশাই আমি কখনো কখনো, যখন থাকে তখন মেশাই, যখন না থাকে তখন আমি মেশাই না। যেমন আজকে আমুল দুধ নেই, তাই আমুল দুধ মেশাবো না, না হলে একটু দুধ সাইডে রেখে দিয়ে সেই দুধের মধ্যে আমুল দুধ গুলিয়ে নিই, তারপরে এখানে মিশিয়ে দিই আমুল দুধ। তা আজকে নেই বলে আর মেশাবো না, আমুল দুধ গুলিয়ে দিলে খুব টেস্টটা আরও সুন্দর হয়। তা।
দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, তারপরে নিচে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এতটা ঠান্ডা করা উচিত যতটুকু তোমার আঙুলে সয়ে যায় ততটুকু ঠান্ডা করা উচিত। তারপরে আমি দেখো দইটা মিশিয়ে দিলাম। এবার ভালো করে দুধের সঙ্গে দইটাকে ভালো করে ঘুটে দেবো, মানে যতটুকু দই নিয়েছিলাম ওটাকে ভালো করে ঘুটে দেবো।
হ্যাঁ।
দেখেছো কেমন ঝাঁক এসছে, এর ভেতরে কোনো একটা ঝাঁক এসছে, দেখো এরকম ঝাঁক থাকবে।
মা।
বন্ধুরা এরকম ঝাঁক হলে কিন্তু খুব সুন্দর দই তো হয়। এবার দেখো দুটো এটার মধ্যে ঢেলে দিই একটু,
এটা মুড়ি না?
হ্যাঁ। এবার মাটির হাঁড়িতে ঢেলে দিলাম, ছোট্ট ছোট্ট হাঁড়ি। আমি ডেলি এই হাঁড়ি করেই পেতে রাখি, আমি ডেলি পাতি তো তাই আমি অল্প করেই ডেলি পেতে রাখি। তো এ দেখো গ্লাসের ওপর কিছু ঢাকা দেবো না, একটা গ্লাসের ওপরে গ্যাসের কোনায় বসিয়ে রেখে দেবো। এ দেখো এই গ্লাসটার ওপরে গ্যাসের কোনায় আমি বসিয়ে রেখে দেবো। আর ওর উপর থেকে একটা ছোট থালা না প্লেট না হলে একটা ছোট বাটি দিয়ে চেপে রেখে দেবো।
তো ওই দেখো বন্ধুরা, গ্যাসের
কোনায় আমি বসিয়ে রেখে দিলাম। কালকে সকালে একদম সুন্দর একটা চাকা বেঁধে দই তৈরি হয়ে যাবে। তোমাদের কালকে সকালে আমি তোমাদের সাথে আবার।